মাথায় ক্রিম লাগিয়ে এরকম আয়নার সামনে বসে বসে ঢং করতে বেশ ভালো লাগে। আর yummy and tasty fuchka, of just awesome.
বন্ধুরা, welcome to my channel, সবাইকে স্বাগত আমার সবাইকে ভেরি গুড মর্নিং। তো আর কোনো ভিডিও আনতেই পারিনি, কারণ ইচ্ছে করছিল না। কালকে জানি না কেমন নিজেকে একটু ল্যাদ ল্যাদ লাগছিল আর কি, মনে হচ্ছিল একটু একটু ল্যাদ খাই ল্যাদ খাই এরকম আর কি ব্যাপার স্যাপার। তাহলে না চলো আজকে ক্যামেরাটা তো অন অন করি, তো দেখা যাক কতটা কি ভিডিও করতে পারি, কি বৃত্তান্ত কিনা। তো চলো আপাতত নিচে যাওয়া যাক, নিচে গিয়ে একটু চাটা খাওয়া যাবে। তো চলো আজকে ওরা এখান থেকে শুরু করা যাক। So let's go.
এটা হচ্ছে আজকে আমাদের সকালের ব্রেকফাস্ট আর কি, আটার লুচি আর সাথে সুজি। তো চলো টিফিনটা করে নেওয়া যাক আর কি।
একদম রেডি সেডি হয়ে গেছি টিফিন টিফিন করে। আর কি বলতো, আটার লুচি ফার্স্ট টাইম আমি লাইফে খেলাম, আমি কোনোদিনও খাইনি আটার লুচি। তো আমরা খেলে আর কি ময়দার লুচি খাই, তো মামুনি করেছে, তো ঠিক আছে, ওকে ওকে। তো চলো আপাতত এখন টিফিন টিফিন নিয়ে কর্মশাকে টিফিন দেবো, দিয়ে অনেকগুলো কাজ আছে সব একদম করে তারপরে I think নিজেরও কিছু দু একটা কাজ আছে। কালকে ও বাড়িতে যাওয়ার কথা ছিল, মানে ওই যে বললাম এতটাই ল্যাদ লাগছিল যে আর যাইও নি। তো I think এখন গিয়ে সেই কাজগুলো সব সেরে আসবো। তো চলো অনেকগুলো কাজ নিয়ে বেরোচ্ছি, আর মিডিলে আমার একটু গ্রুমিং এরও ব্যাপার স্যাপার আছে, তো সেটা কি বৃত্তান্ত কি না সেটা এখনো তোমাদেরকে বলছি না। আগে যদি হয়, মানে আগে কাজগুলো সেরে যদি সময় হয় তাহলে অবশ্যই তোমাদের জানাবো। তো চলো আপাতত কাজগুলো টুকটুক টুকটুক করে আগে সেরে নিয়ে আসি। তো চলো বেরোনো যাক।
সকালে টিফিন টিফিন করে বেরিয়ে পড়লাম অনেকগুলো কাজ নিয়ে। বরমশাইকে টিফিন দিয়ে কাজগুলো সেরে চলে আসলাম নিজেকে একটু সময় দেওয়ার জন্য। নিজেকেও তো একটু সময় দিতে।
বাড়ি আসলাম জাস্ট, আর চুলটা একদমই বারোটা বেজে গেছিলো। সেই পুজোর সময় করেছিলাম হেয়ার স্পা, তারপরে আর করা হয়নি। পুরো চুল একদম সেই পুরো মানে যেহেতু আমার ড্যান্ড্রফের সমস্যা, পুরো ভরে মানে বিধিবিচির পরিস্থিতি। তাই ভাবলাম যে করে আসি, আর বিকালবেলা যেতেও ভালো লাগে না, তো গিয়ে জাস্ট করে টোরে আসলাম। তো চলো এখন ঘড়ি কাটায় প্রায় বাজে দুটো। তারপর হুসহুস করে যাই রান্নাঘরে, গিয়ে ঝপঝপ করে রান্নাবাড়িগুলো কমপ্লিট করি, করে তারপর তোমাদের শেয়ার করছি আর কি কী কী মেনু হয়েছে, কী বৃত্তান্ত কী না। তো চলো এখানে ফাইনালি আমার মাছের ঝোলটা হয়ে গেছে। তো চলো ফাইনাল লুকটা দেখাই তোমাদের সাথে শেয়ার। তো এই হচ্ছে কাতলা মাছের ফাইনাল লুক। তো এখনও মোটামুটি রান্নাবাড়ি চলছে, কারণ আজকে দুটো পদই একদমই ফার্স্ট টাইম ট্রাই করছি আর কি। একটা হচ্ছে কাতলা মাছের ঝাল, এবং ঝালটা আর কি ঝাল আবার কি ব্যাপার, কিন্তু একটু আলাদা স্টাইলের বানালাম আর কি। আর হচ্ছে সাথে হচ্ছে বানাচ্ছি একটা স্পেশাল জিনিস, তো সেটা হোক তারপর তোমাদের সাথে শেয়ার করবো। তো দুটোই কেমন হবে একটুখানি টেনশন টেনশন আছে, কারণ পেটুক মশাই বর তোমরা জানোই খুব ভালো করে আমার, তো তার স্বাদের উপর অনেক কিছু ডিপেন্ড করে। তো এই হচ্ছে ব্যাপার। তো রান্নাবাড়ি মোটামুটি হয়ে গেছে, শুধু ওই লাস্ট যে প্রিপারেশনটা আর কি ওটা হলেই হয়ে যায়। তো হোক, তারপর তোমাদের সাথে শেয়ার করছি যে কী কী মেনু করেছি, কী বৃত্তান্ত কী না। তো এই হচ্ছে ব্যাপার। তো চলো আপাতত একটু রান্নাবাড়ি সারি, আর একটু বড়ি ভেজেছি আর কি। তো দাঁড়াও তোমাদের দেখা। তো ওই বড়ি ভাজা খাওয়ার মানে মজাটাই ভিন্ন।
মানে জাস্ট মজাটাই আলাদা। তো চলো বইটা আপাতত খেতে থাকি, এদিকে মোটামুটি রান্নাবাড়ি হোক, তারপর তোমাদের সাথে শেয়ার করছি।
তো এই হচ্ছে আজকে আমাদের দুপুরের লাঞ্চ মেনু। তো এখানে আছে হচ্ছে তোমার পেঁয়াজের ডাল, আর তোমাদেরকে বললাম একটু স্পেশাল কাতলা মাছের একটা কালিয়া করেছি, আর কাতলা মাছের কালিয়ার সাথে গন্ধরাজ লেবু মাছ। আর এই জিনিসটা কি যারা চিনতে পারছো তারা অবশ্যই আমাকে জানিও। তো এটা অনুষ্ঠান বাড়ি খুব ফেমাস একটা জিনিস, তো আমাকে যারা যারা জানো তারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। তো এটা ফার্স্ট টাইম বানালাম।
এই জাস্ট রান্নাবাড়ি সেরে আসলাম, প্রায় এখন ঘড়ি কাটায় তিনটে কুড়ি, মানে একদম দুদিকে দুটো কড়াই বসিয়ে একদম হুসুস করে রান্না যাকে বলে। আর আজকে যেহেতু অনেকদিন ধরে একটু দুধ শুক্তো আর কি, যেটা আর কি অনুষ্ঠান বাড়িতে হয়, তো সেটা আর কি খুব ইচ্ছা করছিল, তো সেখানে আর কি সব সরঞ্জাম নিয়েই বাড়িতে মানে সবজি টবজি তো ছিল, যেগুলো দুধ টুধ ওগুলো সব আর কি নিয়েই ঢুকলাম। আর একটুখানি বেশ অনেকগুলো আইটেম করতে হয় আর কি, একটা ভাজো এই করো সেগুলো যা জানোই তোমরা, তো সেগুলো করতে গিয়ে একটু লেট হয়ে গেছে, নাহলে আরো তাড়াতাড়ি হয়ে যেত। তো চলো এখন আছে আবার ওপরের কাজ, তো ওপরের কাজ দিয়ে মানে কাজ কমপ্লিট করে ফ্রেশ হয়ে পুজো দেওয়ার ব্যাপার আছে। তো চলো আবার হুসুস করে এই কাজগুলো কমপ্লিট করি। আবার বড়মশাই ফোন করেছিল যে বিকালবেলা I think পাঁচটা নাগাদ একটা জায়গায় যাওয়ার আছে আর কি, তো সেখানেও যাবো আর কি। তো এবার সেটা কতটা কি হবে কি বৃত্তান্ত কি না, তো সেটা তোমাদের সাথে শেয়ার করবোই। তো চলো এবার হুসুস করে আগে কাজগুলো আর কি কমপ্লিট করে নেওয়া যাক, নিয়ে তারপরে আসছে তোমাদের সাথে আর কি। তো চলো।
তো খেয়ে দিয়ে ওপরে আসলাম, এখন ঘড়ি কাটায় প্রায় পাঁচটা দশ। দেখো কি সুন্দর ওয়েদারটা, আকাশটা মনে হচ্ছে না আকাশে মানে গঙ্গায় যেমন জোয়ার আসলে যে কালারটা থাকে গঙ্গার জলে, ঠিক সেমন। দারুণ লাগছে, দারুণ। তো চলো এবার রেডি হয়ে নিই আমি হুসুস করে।
এত সুন্দর ওয়েদারের মধ্যে আমাদের তো কাজগুলো সেরে ফেলতে হবে। বেরিয়ে পড়লাম কাজগুলো সেরে বাড়ি আসার পথে নিয়ে আসলাম পছন্দের ফুচকা।
গেছিলাম তো একটা কাজে আর কি, তো আমি আমার বড়মশাই তো আসার সময় যেহেতু ঘড়ি কাটায় সাড়ে পাঁচটা বেজেই গেছে, তো দেখো ফুচকাওয়ালা বসেছিল, তো এরকম একটু পার্সেল নিয়ে এসেছি। তো সেদিনকার কি পার্সেলটা বাড়িতে নিয়ে আসার পর বড়মশাই খুব মজা পেয়ে গেছে, কারণ প্রথমত জলটা বেশি পায়, আলুটা বেশি পায়, তো সে কারণে আজকেও পার্সেল নিয়ে আসা হয়েছে বাড়িতে। তো চলো আগে ফ্রেশ ট্রেশ হয়ে নি, হয়ে তারপরে আর কি বড়মশাই নিচে ফ্রেশ হতে গেছে, তো আসুক, তারপরে একদম ফ্রেশ ট্রেশ হয়ে জমিয়ে ফুচকা পার্টি হবে। তো চল ফ্রেশটা আগে হয়নি।
তো একদম সব নিয়ে বসে পড়েছি, এবারে মুখে পোড়ার পালা। কিন্তু মুখে পোড়ার সাথে সাথেই কত কিছু যে হলো শুনতে থাকো তোমরা।
তো তোমাদের সাথে তো লাস্ট দেখা হলো ফুচকা পার্টি যখন করছিলাম তো তখন, তো ফুচকা পার্টি তো ওটা হয়নি, মানে ওটা ওটা মানে বলতে পারো একটা পলাশির যুদ্ধ চলেছে রীতিমতো। মানে আমাকে পারলে মানে খাট থেকে ফেলে দিয়ে নিজেই ফুচকা খেয়ে না, এরকম একটা ব্যাপার। মানে ফুচকা নিয়ে আজকে একটা মানে গৃহযুদ্ধ যাকে বলে সেরকম একটা যুদ্ধ বেঁধে গেছিল একটা টাইমে। তো যাই হোক, আর তো ফুচকা টুচকা খেয়ে আর কি যেটুকু আর কি যে যেরকম ভাবে মানে মারপিট করেছে ফুচকা খাওয়া হয়েছে, ফুচকা কম্পিটিশনের মতো। তো ফুচকা টুচকা খেয়ে তো একটুখানি বিশ্রাম টিশ্রাম নিয়েছিলাম। তো বড়মশাই বেরিয়ে গেলে কিছুক্ষণ আগে, তো সন্ধ্যে টন্ধে দিয়ে এই এক কাপ একটু চা নিয়ে বসেছি, তো চলো একটু চাটা খাই। আবার যেহেতু কালকে বৃহস্পতিবার, তো সেখানে ফুল টুলও আনতে যেতে হবে, তো একবারে ফুল টুল আনতে যখন বেরোবো আর কি তখনই তোমাদের সাথে আসছি। আর কোথায় গেছিলাম সেগুলো এখন একটু সিক্রেট সিক্রেট থাক, ঠিকই তোমাদের সময় সময়ের সাথে সাথে সবই তোমাদেরকে একটু একটু করে অবশ্যই জানাবো, তোমাদেরকে বললামই। তো চলো এখন একটুখানি চা বিস্কিটটা খাওয়াই, খেয়ে তারপর রেডি সেডি হয়ে আর কি যাবো ফুল টুল আনতে, তো তখন দেখাচ্ছি আর কি। তো চলো
বৃহস্পতিবারে ফুল মিষ্টি আনতে চলে গেলাম, আর এই দোকান থেকে গোলাপগুলো পছন্দ মতো নিয়ে নিলাম। আর মিষ্টির দোকানে পছন্দ মিষ্টিটাই তো ঠাকুরকে দিতে হবে নাকি?
ছিলাম তো বাজারে, তোমাদেরকে বললামই যে এই যে ফুল মিষ্টি সব কালকে বৃহস্পতিবারে নিয়ে আসতে, তো আসার সময় আর কি একটা জিনিস নিয়ে এসেছি, তো চলো তোমাদের সাথে শেয়ার করি, বেশ ভালো লাগলো। আর কি বলতো, আবার এই জিনিসটা ঘরে রাখতে ভীষণই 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 ভালো লাগে। তো চলো তোমাদেরকে দেখাই।
তো এই যে রিয়েল ফুল, মানে একদম গোলাপ, বেশ কিছুগুলো মানে কটা একটুখানি কেমন ঝিমানো ঝিমানো ছিল, আরগুলো বেশ ফোটা ফোটা নিয়ে আসলাম আর কি। তো।
হ্যাঁ, ষোলোটা না সতেরোটা ছিল, তো কুড়ি টাকা নিয়েছে আর কি। তো আমার না বেশ ঘরের মধ্যে একটু রিয়েল ফুল রাখলে বেশ একটা হালকা মিষ্টি গন্ধটা বেশ ভালো লাগে, বা স্যান্ড মানে সেন্টেড ক্যান্ডেল ঘরে জ্বালিয়ে বেশ লাইটটা অফ করে হালকা মিউজিক চালিয়ে এক কাপ কফি নিয়ে বসে নিজের সাথে নিজের সময় কাটাতে বেশ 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 ভালো লাগে বেশ। তো সেই কারণে আর কি এগুলো বেশ করা হয়, কারণ যেহেতু সন্ধ্যেবেলাটা ও বাড়িতে থাকে না, তো কি করবো, তো এরকম লাইট মিউজিক চালিয়ে একটুখানি নিজের সাথে নিজের টাইম স্পেন্ড করতে বেশ ভালো লাগে। আর এরকম যদি হয় রিয়েল ফুল, আর নকল ফুলগুলো কি বলতো আর রাখতে ভালো লাগে, কিন্তু নোংরা হয়ে গেলে ফেলে দিলাম, ওটা রাখা না রাখার মধ্যে ব্যাপার শুধু সৌন্দর্য, আদার্স কিছুই না। কিন্তু এটা হচ্ছে দুদিন পর নষ্ট হয়ে যাবে ঠিকই, কিন্তু এই হালকা একটা স্মেল যে ঘর থেকে বেরোবে ওটা জাস্ট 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 দারুণ আর কি। তো বেশ খুব কম টাকায় পেলাম আর কি, ওই দু একটা আর কি একটু ঝিমিয়ে ঝিমিয়ে গেছে, তো এসে একটু পরিষ্কার টরিষ্কার করে সুন্দর করে রাখলাম। তো তোমরাও জানিও কিরকম লাগছে আমার ফ্লাওয়ার ভাসটা। তো এই হচ্ছে ব্যাপার স্যাপার। তো চলো তাহলে আর কি, তাহলে আজকে ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি, এরকম হাসি মজা সব দিয়ে। আর তোমরাও আমার ভিডিওটা অবশ্যই অনেক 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 ভালোবাসা দিয়ে, আর নিজেরাও অনেক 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 ভালো থেকো। তো চলো তাহলে আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। যদি আমার ভিডিও তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। সো চলো টাটা, বাই বাই, টাটা।